আমি স্নান করে নিয়েছি, স্নান করে প্রত্যেক দিনকার মতন নিত্য পুজোটা দিয়ে দিলাম। কদিন পুজো দিতে পারিনি, মনটা একটু খারাপ লাগছিল। আর ছোটো মেয়েটা, এই বড় মেয়েটা পুজো দিয়েছিল, ওরা কি এত ভালো করে পারে? ঠাকুরের বাসন টাসন ধোয়া ছিল না, এই জায়গাটাও সে ধূপের ছাই পড়ে, হ্যাঁ, তারপরে এই জায়গাটা ভালো করে মুছে দিলাম, ঠাকুরের বাসন দিলাম, ঠাকুরকে নিত্য পুজো আমি দিয়ে দিলাম। নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল প্রত্যেক দিনকার মতো। এখানে ঠাকুরকে প্রসাদও দিয়ে দিয়েছি। তো চলো এখানে ঘটিতে জল আছে, একটু তুলসী গাছে দিয়ে চলে আসি। তো দেখো ছোট ছোট কত তুলসী গাছের চারা বার হয়েছে, বীজগুলো আমি ছড়িয়ে দিয়েছিলাম, চারা বার হয়েছে, অনেক তুলসী গাছের চারা। হলুদ ছিল। গাছটা বলে মরেনি, আবার ছোট ছোট পাতা বার হয়েছে। একবার রোদের চারটা, কতটা রোদ, এখন এগারোটার মতো টাইম হলো। এখানে তুলসী তলায় দাঁড়িয়ে তুলসী গাছে জল দিতেই পারছি না। আর এখানে ওই গাছগুলোর পেছনে একটা পাড়া আছে, তো এখানে মাইক বাজছে, আজকে বাউল হবে। বন্ধুরা কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করলাম। তো আজকে আমি মাথায় স্নান করে ঘরে নিত্য পুজো দিলাম। আর এখন ছাদে এত রোদ হয়ে যাচ্ছে যে দাঁড়িয়ে তুলসী গাছে জল দিতে পা একদম পুড়েই যাচ্ছে। তো আর দেখলেই তো কত রোদের চার। আর আজকে আমার কিন্তু একটু বেলা হয়ে গেল স্নান করতে, আর কারণ মেয়েটা শরীরটা খুব একটা ঠিক নেই, তো ওকে কালকে একটা ওষুধ দেওয়া হয়েছিল, কারণ কারণ জানি না, সকালে আবার ওকে নিয়ে ডাক্তারখানা ছুটতে হলো, কারণ ওর হাতে তারপরে মুখে এখানে ছোট ছোট অ্যালার্জি বার হয়ে গেছে, আর গরমের দিন অ্যালার্জি বার হয়ে গেলে চুলকাচ্ছে। এখন একটু ওকে মৌসম্বি দিলাম, একটু মুড়ি খেলো, দিয়ে ওর এখন ঘুম ঘুম পাচ্ছে, গায়ে কিন্তু ওর জ্বরও আছে। এখানে টেবিল ফ্যানটা দিয়ে দিচ্ছি। স্কুলে বাচ্চাগুলোকে নামিয়ে এসে ওকে নিয়ে আবার ছুটলাম ডাক্তারখানা। এখানে যে ডাক্তারটা আমরা দেখাই ওই ডাক্তারটাই দেখালাম। তো বলছে যে হ্যাঁ ওর খাবারের থেকে হোক কি ওর যে জ্বরের ট্যাবলেটটা আমি খেয়েছিলাম একটা, ওইটার থেকে আবার অ্যালার্জি বার হয়ে গেছে, হাতে বার হয়েছে আর মুখে বার হচ্ছে। তো এগুলো এখন যেহেতু গরমের দিন, তো তো যেহেতু গরমের দিন সেহেতু চুলকাচ্ছে, দিয়ে ছোটো বাচ্চা তো কাঁদছে, ওই স্কুলের বাচ্চাগুলো নামিয়ে আবার গেলাম ওকে নিয়ে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখালাম, ওষুধও দিল, তো আলাদা একটা জ্বরের ওষুধ দিল, যেহেতু গায়ে জ্বর আছে আর ব্যথাটা আর নেই, ওই জন্য ব্যথার ওষুধটা বন্ধ করে দিলাম। এখন এগুলো তো পরপর পরপর হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কী যে হয়েছে ডাক্তার। আর সবসময় মা এসে মা এসে বলছে, হ্যাঁ আসছে আসছে। তো এখন সাড়ে এগারোটা হয়ে গেল। তো ওই ডাক্তারখানা দেখিয়ে নিয়ে এলাম, একটু ফল টল নিয়ে এলাম ওর জন্য। তারপরে সকালে তো বাসি কাজ যা থাকে, ঘর ঝাড় দেওয়া, মুছা কাচা, এগুলো করতে করতে একটু টাইম লেগে গেল। তারপরে কদিন আবার নিত্য পুজো দিইনি, দিয়ে আরও মনটাও খারাপ লাগছে, ঠাকুরের জায়গাটা অগুছালো ছিল, ঠাকুরের বাসনও ধোয়া হচ্ছিল না। বড় মেয়েটা নিত্য পুজো দিয়ে দিয়েছিলো জল বুলিয়ে জল বুলিয়ে, আর আমি বেশ তেঁতুল ছাই দিয়ে মাজি, পরিষ্কার লাগে। তো সমস্ত কিছু করলাম, এখনও পর্যন্ত তো জল খাইনি, জলে আর এত গরম, হ্যাঁ বৃষ্টি তো হয়নি, এত গুমোট গরম লাগছে, মনে হচ্ছে এখনই হার্ট ফেল হয়ে যাবে। তো চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। জন্য মুসুম্বি আনা হয়েছে এখানে, আর কুমড়োটা তো কালকে পেয়ে নিয়ে এসছে, ভাড়া গিয়েছিলো, ওরা দিয়েছে পেঁয়াজ। আজকে ঝিঙ্গা আছে, ঝিঙ্গাটা একটু আছে, এখানে ছোলা ভেজানো আছে, তো বসিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, ভাতটা এবার নামাবো। আমি ঝিঙ্গা আলু কেটে রেখেছি, ডাল দিয়ে হবে, আর কিছু হবে না সেরকম। এখন একটু ঘুমিয়ে গেল, এখানে ঘুমোচ্ছে এখন, থাক। আমি ওকে খাইয়ে দিলাম, কারণ কালকে কোনো রকম ও ভাত খায়নি, এখন ঘুমিয়ে গিয়েছিলো। তো ঘুম থেকে তুলে জ্বরের ওষুধটা দিলাম, আর ওকে ভাত একটু মতো খাইয়ে দিলাম, ভয় বেশি করে ঘি দিয়ে। ওকে ওইখানে দিয়ে দিচ্ছি, এখানে বড় মেয়েটাকে এখানে আমি, কারণ তেল আর হলুদ খেতে পাবো না বলে কুমড়াটা আর করলাম না, তেল হলুদ তিন দিন খাবো না। তো একটু জিরা ভাজা দিয়ে ঘি দিয়ে এই হুম আলু আর ছোলার ডাল আর ঝিঙে দিয়ে একটা ডাল মতো করেছি। তাই তিন দিন নিরামিষ খাবো, কোনো রকম তেল হলুদ খাবো না। নিরামিষ খাবো, কোনো রকম তেল হলুদ খাবো না। মুখে কুটি কুটি বার হচ্ছে, হাতেও গলাতেও, তো বুঝতে পারছি না যদি হিলহিলা বা কোনো কিছু যদি হয়, ওই জন্য তিন দিন ফেলে দিই, তাহলে আর হবে না। তো যেহেতু জানতাম না বলে আর কাল থেকে লাল নাইটিটাও আর পরবো না, সিঁদুরও আর ঠেকাবো না। তো চলো আজ থেকে এই নিয়মটা চালু, মানে বললো যে খেতে বন্ধ করলো। তো একটা কাকিমাকে জিজ্ঞেস করলাম, তো বললো তেল মশলা, এই মশলা খেতে পাবো, মানে তেল আর হলুদটা খেও না, ওই জন্য তেল হলুদ আজ থেকে তিন দিন শনিবার তক ফেলে দেবো। তো এক পদ দিয়ে রান্না হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা হয়েছে, দুটোর মতো টাইম হলো। আর বাইরে রোদ দেখো, তো এই বারান্দাতে খেয়ে দিয়ে তারপরে এবার তোমার সাথে বিকেলে কথা বলবো।
খুব দিব্যি।
চলো শো শো শো। বিকেল হয়ে গেছে অনেকক্ষণ, তো এখন ছাদে রয়েছি, চা খাওয়া হয়ে গেছে। বিকেলে যে কাজ থাকে এই ঝাড় দেওয়া, চা খাওয়া। তো মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, ওকে এখন হাতে আর প্রচণ্ড পরিমাণ আজকে গরম ছিল, দুপুরে খেয়ে দিয়ে শুয়েছি, তারপর আবার তিনটে দিকে আবার কারেন্ট চলে গেছে। কি হলো?
হুম, তো কারেন্ট চলে গে কারেন্ট চলে গেছিলো, দিয়ে ঘুম ভেঙে গেছে।
জানো শিক্ষা
তার এত গরম, কারেন্ট চলে গেছে আর গল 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 করে দুপুরে ঘাম ভাঙছে, আর তো ঘুম এলো না।
মধু মধু
দিয়ে ও আবার বাথরুম গেল, তা নিচে গেলাম, তারপর আবার আর শুইনি, বাসন টাসন ধোয়া কমপ্লিট করে নিচে যা কাজ ছিল এখন ছাদে এলাম। নিচে গাছগুলো কোনো দিকে হয়তো ঝড় বৃষ্টি হলো, হালকা মেঘও করেছে, কিন্তু এইদিকে মনে হয় না যে ঝড় বৃষ্টি কোনো হবে। আমি এগুলোকে নিয়ে ছাদে রয়েছি, ছাদে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। এত যে সকাল থেকে গরম ছিল ওই জন্য মানে কোনো দিকে হয়েছে ঝড় বৃষ্টি, আমাদের এইদিকে তো হলো না, তো কিন্তু সুন্দর হাওয়া দিচ্ছে। ওই জন্য মেয়ে দুটোকে নিয়ে এখন ছাদেই আছি। আর ওকে একটু দোকান পাঠালাম, যেহেতু জিনিসগুলো শেষ হয়ে গেছে, লিখে দিয়েছি মাছ খাবারের জিনিস আনতে গেল। আর দেখো এখানে অনেকগুলো তুলসী চারা, হ্যাঁ মেঘ হুড় হুড় করছে কিন্তু।
বজ্রপাত পড়বে,
হুম, আর এখানে অনেকগুলো তুলসী চারা বার হয়েছে, দেখো অনেকগুলো এখানে।
বজ্রপাত পড়বে। হুম,
হয় না তো দেখতে কিন্তু বৃষ্টি নেমে পড়লো, ভালোই হলো, ঠান্ডা হবে। আর মেঘটাও প্রচন্ড ডাকছে,
ফোনটা রাখ।
কারেন্ট চলে গেছে, সন্ধ্যা লেগে গেছে। আমি এখানে সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিলাম প্রত্যেক দিনকার মতন, সবখানে দেখিয়েছি, এখানে প্রদীপটা আমি রেখে দিলাম। আর মাছ খাবারের জিনিস সব কিছু শেষ হয়ে গেছিলো, কারণ দশ তারিখ থেকে জিনিস আনে, আজ তো পনেরো ষোলো হয়ে গেল, তো জিনিস ছিল না, টুকটাক আনা সমস্ত কিছু জিনিস আনা যা যা লাগে আমাদের মধ্যবিত্ত পরিবারে এই জিনিস আনতেই তাল ঘাম ছুটে যাচ্ছে। বেলা একটু ভালো করে সুজি করলাম, তো সুজি সবাই খেতে পছন্দ করে, আমি খুব একটা ভালো পছন্দ করি না, তবে একটু নেবো। আমুল দুধ দিলাম, আর এখানে যে প্যাকেটের দুধটা ছিল দিলাম সন্ধ্যাবেলায়। তো আর এখানে যে মাছ তো মাছ খাবারের যে জিনিসগুলো এনেছিল সমস্ত কিছু ডিবেতে ভরে গুছিয়ে রাখলাম, এখানে প্যাকেটে প্যাকেটে রাখলাম। আর ঝড় হলো তো বিকেলে, তো ঘরগুলো আরেকবার ঝাড় দিলাম। তো সুজিটা এখানে হয়ে গেছে।
হুম।
বাস এবারে বন্ধ করে দাও, গ্যাসটা বন্ধ করো।
হুম।
আর ওকে একবার চা দিলাম, চা খেলো। দুধটা এখানে একটু পড়ে গেল।
হুম।
আর খাবার খাওয়ার পর সুজিটা ওরা এখন পড়ছে। নটা মতো টাইম হলো, পৌনে নটা মতো। এখন খাওয়া দাওয়া করবো না, দশটা বা টাইম হোক। আর একটু ছোলা ভিজতে দিয়ে দিয়েছি, তারপর দশটার মতো হোক। এখন ছাদে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। সকাল থেকে যে পরিমাণে গরম ছিল ওই বেলাতে, এই বেলাতে একটু জল মানে ঝড় বৃষ্টি দশ মিনিট হলেও তো হলো, তো পুরো ঠান্ডা করে দিল। যা গরম ছিল তখন একটু মানে একটু না এক ঘন্টা আরে ছাদে এরকম বসে ও বসে আছে, ওরা তাকে পড়ুক, তারপর দশটা সাড়ে দশটা বাজলে খাওয়া দাওয়া করবে। চল চল ওষুধ। তো এখন সাড়ে দশটার মধ্যে টাইম হলো। ও আবার এই ঘরে ঘুমোলো, মেয়ে দুটো ওই ঘরে ঘুমিয়েছে। মেয়েটাকে, ছোটো মেয়েটাকে একটু দুধ গরম করে খাইয়ে দিলাম। আর বড় মেয়েটার আমি একটু ভাত ছিল, ভাত ছাতু চানাচুর খেলাম। ও তো কিছু খায়নি, অনেকটা সুজি খেয়েছে, বলছে আর খাবো না।
তারপরে যে ও এই ঘরে শুয়ে পড়েছে, মেয়ে দুটো ঘুমিয়ে গেছে। এখন সাড়ে দশটার মতো টাইম হলো। আমি আমার কাজগুলো করলাম, বাসন ধুলাম, সন্ধ্যা থেকে সুজি করেছিলাম, সে কড়াই টড়াই সমস্ত কিছু ধুলাম, বোতলে জল ভরলাম, নিচে তালা দিয়ে এলাম। ও অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, সুজি খেয়েছে, তারপরে ছাদে ছিল, ছাদ থেকে এসে নটা সাড়ে নটার দিকেও ঘুমিয়ে গেছে। আর বড় মেয়েটা পড়ছিল, তারপরে আমরা তো মা মেয়েতে খেলাম, আর ছোটোটাকে দুধ গরম করে খাইয়ে দিলাম বললামই তো। আর যেহেতু তেল তেল হলুদ পাবো না, তো আলু টালু আর ভাজলাম না, ওই ঠাকুর চানাচুর দিয়ে একটু মতো খেয়ে নিলাম। আর আজকে তো সিঁদুর পরেছি, কাল থেকে আর সিঁদুরও পরবো না। আর লাল নাইটিটা পরেছিলাম সন্ধ্যাবেলা, ওই জন্য খুলে দিলাম, থাক তিন দিন পেলেই নি। তো যাই হোক, ওই জন্য একটু উলু দেখাচ্ছে। আর আজকে দুপুরে শুতে বললাম কারেন্ট চলে গেছিলো, আমারও ঘুম পেয়েছে এবার। তো আমার কাজগুলো ছিল করে নিলাম। তো দুপুরে ঘুমাইনি বলে খুব জোর ঘুম পাচ্ছে। আর এই পাশের পাড়াতে বাউল হচ্ছে, পরিষ্কার শোনা যাচ্ছে। তো ওদের তো কাল কুঞ্জভঙ্গ হলো, তোমাদের সাথে তো দেখলাম কুলি কীর্তনে বার হচ্ছিল। তো ওদের আজকে বাউল হচ্ছে, সমীরণ দাস, বেশ ভালো বাউল, তো ওর বাউল হচ্ছে, গানগুলো স্পষ্ট কানে আসছে। তো বাউল শোনার মতন অবস্থাতে নেই, খুবই ঘুম পাচ্ছে। তো চলো সকাল থেকে রাত পর্যন্ত তো যতটুকু পারি তোমাদের সাথে আমি শেয়ার করি। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। শুভরাত্রি, কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা আছে, ততক্ষণের জন্য টাটা।